জার্মানির জোট সরকার জলবায়ু নীতি এবং বাজেট নিয়ে একমত হতে না পারলেও এক্সিট ট্যাক্স চালুর ক্ষেত্রে সম্মতি জানিয়েছে। নতুন এই আইনের আওতায় দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে যদি কেউ পাঁচ লাখ ইউরোর বেশি বিনিয়োগ ফান্ড নিয়ে জার্মানি ছাড়তে চান, তবে তাকে দেশটিতে অর্জিত মুনাফার ওপর আয়কর দিতে হবে। জার্মানির মতো নরওয়েও এক্সিট ট্যাক্স চালু করেছে। দু হাজার চব্বিশ সালের শুরুতে কার্যকর হওয়া নতুন নিয়ম অনুযায়ী যেসব ধনী ব্যক্তি স্থায়ীভাবে নরওয়ের বাইরে চলে যাবেন, তাদের লাভের অংশের ওপর কর দিতে হবে। অন্যদিকে ফ্রান্সও অতীতে পঁচাত্তর শতাংশ সুপার ট্যাক্স চালুর চেষ্টা করেছিল, যার ফলে বহু ধনী ব্যক্তি দেশ ছেড়ে চলে যান। পরে দেশটির পার্লামেন্টে এই প্রস্তাব পাশ বাতিল করে দেয়। নেদারল্যান্ডসও একই ধরনের কর ব্যবস্থার সম্ভাব্যতা যাচাই করছে। অন্যদিকে ফিনল্যান্ড ও সুইডেন দু হাজার বাইশ সালে এক্সিট ট্যাক্স চালুর পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত তা বাতিল করেছে। ইউরোপের ধনী ব্যক্তিরা বর্তমানে কর স্বর্গ বা বিনিয়োগ বান্ধব দেশগুলোতে পাড়ি জমাচ্ছেন, যেখানে তারা কম কর এবং সুবিধাজনক অর্থনৈতিক পরিবেশ পাচ্ছেন। ইউরোপের বেশিরভাগ দেশে উচ্চ করের চাপ, যেমন সম্পদ কর, লভ্যাংশ কর, ক্যাপিটাল।